আজকে কত তারিখ? ইংরাজি 9 তারিখ। আর 4 দিন পর একটা গজবের দিন আসছে, বিহায়া দিবস, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, 14ই ফেব্রুয়ারি। এই প্রেম দিবসের নামে পার্কগুলোকে জাহান্নামের কারখানা তৈরি করছে। আস্তাগফিরুল্লাহ বলে, জোরে বলা গেল না? কত মেয়ে আত্মহত্যা করে ফেলছে, গলায় দড়ি দিচ্ছে, বিষ খাচ্ছে, ট্রেনের সামনে গিয়ে জীবন দিচ্ছে। ওটাই কি সমাধান? কথা বলছেন না কেন? ওটাই কি সমাধান? আমার যুবক ভাইগুলি, আমার যুবতী বোনগুলি এই প্রেম দিবসের নামে জাহান্নামের কারখানা তৈরি করছে পার্কগুলোকে। 2 মাসের পেটে বাচ্চা, 3 মাসের পেটে বাচ্চা, বলতে লজ্জা না, তবে ভাষাটা হবে একটু উচ্চ র্যাঙ্কে। কেন আমার এখানে বাপ সমতুল্য মুরব্বী কোনো বসে বসে না বললো তো নয়, কে বলবে? বলেন আপনি আমাকে, কে বলবে? না বললো তো নয়। বাপ শক্ত হন, মা শক্ত হন। এই দিন তোমাদের ঘাড়ের ক্ষমতা নাই, বাড়ির চৌকাঠ পার হবে। ছেলে মেয়েদের উপর কড়া আইন করে দেয়। 14ই ফেব্রুয়ারি বাড়ির চৌকাঠটা পার হতে পারবে না। ছেলে মেয়েকে বলে দেন, কিসের বাপ হয়েছেন আপনি? ছেলে মেয়ের উপর ক্ষমতা চালাতে পারেন? কিসের মা হয়েছেন আপনি? ছেলে মেয়ের উপর রাগ করতে পারেন না? কথা কিছু বুঝতে পারেন? 2 মাসের মেয়েটার পেটে বাচ্চা, ছেলেটার ফোন তোলে, বিয়ের আগেই অবৈধ সম্পর্ক, মেয়েটা ডিপ্রেশন চাপের মধ্যে দিন কাটাচ্ছে। একদিন, দুদিন, 5 দিন, 7 দিন, 15 দিন ফোন তুলছে না। মেয়েটার পেটে বাচ্চা বড় হচ্ছে। বান্ধবীকে বললো, খালাকে বললো, ভাবিকে বললো, চাচিকে বললো, মাকে বলেছে। কিছু কিছু বাড়ির মেয়েরা এই ডিপ্রেশন চাপটা না নিতে পেরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। কিছু কিছু মেয়ে না বিষ খেয়ে আত্মহত্যা করে। কিছু কিছু মেয়ে না ট্রেনের সামনে গিয়ে জীবন দিয়ে দেয়। এটাই কি সমাধান? এটাই কি সমাধান? হাত জোর করে বলে আমার বোনগুলিকে, আমার যুবক ভাইগুলোকে, ভালো হয়। ওটা ইসলামের সিস্টেম নয়, ওটা কাফেরদের তৈরি, ওটা বেঈমান জাহান্নামীদের তৈরি। ওটা কিসের 14ই ফেব্রুয়ারি? আমার ইসলামে প্রেম দিবস বলে কোনো দিন নেই। আমার ইসলামে প্রতিটা সেকেন্ডে হচ্ছে প্রেম। জোরে বলে সুবহানাল্লাহ। আমার বিধানে, আমার শরীয়তে, আমার দিনে, আমার ইসলামে প্রতিটা সেকেন্ডে হচ্ছে ভালোবাসা। সুবহানাল্লাহ বলবেন না? ভালোবাসা তো রাসূল শিখিয়েছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিলাসে যেইখানটায় ঠোঁট লাগে পানি পান করতেন, আল্লাহ রাসূল ওইখানটায় ঠোঁট লাগে পানি পান করতেন। ভালোবাসা তো আমার রাসূল শিখিয়েছে। ভালোবাসার আবার দিন লাগে? আমার ইসলামে ভালোবাসার কোনো দিন নেই। আমার ইসলামে প্রতিটা সেকেন্ডে ভালোবাসা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমার বোনগুলিকে গুলো বোঝার তৌফিক দান করেন। আল্লাহ আমার যুবক ভাইগুলিকে গুলো বোঝার তৌফিক দান করেন। বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ভাইরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা শরীয়তে ফিরে আসে। যারা মেনেছেন, যারা মহব্বত করেছেন, তাদের দিকে দেখেন মানা কাকে বলে। নবীর ভালোবাসা সাহাবারা দিয়েছেন।
নবীর প্রেম সাহাবারা দিয়েছে।
আল্লাহ নবী সাহাবাদের ওয়াজ করে, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবারা, আল্লাহ নবী মদিনার মসজিদে নববী শরীফে বসে গেলেন। আল্লাহ নবী সাহাবাদের নিয়ে ওয়াজ করেন, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে বয়ান করেন। আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, আল্লাহ পাকের আইন হয়ে গেল। ও যুবকেরা, কোরআন শরীফ 26 পারা সূরা হুজুরাতের 2 নম্বর আয়াতটা নাযিল হয়ে গেল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার খবরদার, আমার হাবিবের সামনে, আমার হাবিবের কাছে, আমার হাবিবের কথার আওয়াজের উপরে তোমাদের আওয়াজটাকে জোরে করো না, শব্দটাকে জোরে করো না। ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজানি বাদিকুম লিবাদিন, যেমন তোমরা একে অপরের সাথে কথা বলো, আমার হাবিবের সাথে ওইভাবে কথা বলো না, ওইভাবে আলোচনা করো না। আনতাবাতা আমালুকুম, তোমাদের জীবনের আমলগুলি, তোমাদের জীবনের ইবাদতগুলি এমন ভাবে নষ্ট হয়ে যাবে, এমন ভাবে ধ্বংস হয়ে যাবে। ও আনতুম লা তাশউরুন, তোমরা কিছু বুঝতে পারবে না, তোমরা কিছু জানতে পারবে না। ও যুবক, আল্লাহ রাসূল সাহাবী হযরত সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে কাঁদতে উঠে গেলেন। আল্লাহ নবীর দরবারে কাঁদতে কাঁদতে উঠে গেলেন, কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেলেন। হযরত সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী হিজরত করে মদিনা শরীফে গেলেন। আল্লাহ নবী যখন মদিনা শরীফে গেলেন, আল্লাহ নবীকে কবিতা খানা বলে বক্তৃতা খানা দে আল্লাহ নবীকে মদিনা শরীফে ইস্তেকবাল করেছিলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
নবী যখন হিজরত করে মদিনা শরীফে গেলেন, আমার নবীকে কবিতার বক্তৃতা দিয়ে নবীকে সম্মান জানিয়েছিলেন সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা, বলুন সুবহানাল্লাহ। মদিনা শরীফের মানুষ আমার নবীর জন্য অপেক্ষায় ছিলেন। আল্লাহ রাসূল যখন ঢুকছে মদিনা শরীফে মানুষের আমার রাসূলের সামনে, হুজুর আমার ঘরে চলে, হুজুর খাজুরের হালুয়া খাওয়া বা জবদানা খাওয়াবো। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর আমার বাড়ি চলে, খাজুরের হালুয়া আর জবদানা।
নবী পাক বলে, আমাকে ছেড়ে দাও, আমার এই উট ওটা আমার ইচ্ছায় চলে না, ওটা আল্লাহ পাকের হুকুমে চলছে। যার বাড়ির সামনে বসবে তার বাড়িতেই যাব, আমাকে টানাটানি করো না। যার বাড়ির সামনে আসে ওই উট, তিনি খুশি হয়, আমার বাড়িতে হয়তো দাঁড়াবে। যেই বাড়ির সীমানা টপকে যায় মন খারাপ। আবার জানার বাড়ির সামনে যায়, তিনি খুশি হয়তো আমার বাড়িতে দাঁড়াবে। যেই বাড়ির সীমানা টপকে যায় মন খারাপ। এই উটটা ঘুরে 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 হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা ওনার বাড়ির সামনে গিয়ে বসে পড়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিতাব এসেছে ওই বাড়িটা আগে থেকে আমার নবী পাকের কদমে হাদিয়া ছিল। ওনার পূর্বপুরুষ ছিলেন ইয়ামান দেশের বাদশা, ইয়ামান দেশের রাজা। যুদ্ধ করতে এসেছিলেন মক্কা শরীফ। খবর পেয়ে গেলেন এই জমিনে আখেরি নবী আসবে, শেষ নবী যিনি আসবেন এই মক্কায়, কিন্তু হিজরত করে চলে যাবেন মদিনা শরীফে, খাজুর বাগানওয়ালা এলাকা মদিনা শরীফ। আল্লাহ রাসূলের এই সংবাদ পেয়ে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা পূর্বপুরুষ ইয়ামান দেশের বাদশা মদিনা শরীফে চলে গেলেন। দীর্ঘদিন অতিক্রম করলেন, নবী পাকের খবর পেলেন না। একটা চিঠি লিখেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমি আপনার খবর পেয়েছি, আপনি তো আখিরি নবী, যদি আমি আপনাকে দেখতে পেতাম হুজুর, সবার আগেই আমি আপনার হাত ধরে মুসলমান হয়ে যেতাম। বলবেন না সুবহানাল্লাহ। যেমন আল্লাহ নবী একটা সাহাবী ছিলেন হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ, হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা উনি ব্যবসা সূত্রে চলে গেলেন। যুবক ছেলে, যুবক তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা উনি বাজারে আছেন, হঠাৎ করে একজন আহলে কিতাব দাঁড়িয়ে গেলেন, আওয়াজ দিয়েছে, তোমাদের মধ্যে কি মক্কা শরীফের অধিবাসী কেউ আছো? মক্কা শরীফের? উনি ওনার কাছেই ছিলেন, তাড়াহুড়ো করে কাছে বলে, আমি। তোমাদের মক্কা শরীফে আহমদ নামে কারোর আবির্ভাব ঘটেছে? আহমদ, আল্লাহ রাসূল একটা নাম হলো আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন না সুবহানাল্লাহ। উনি বলেন, কই না তো। আহলে কিতাব বলে, কেন এই মাসেই তো তার আবির্ভাব হওয়ার কথা। তিনি বার হন বলে, না কই খবর পাইনি। যুবক, তানার কাছে তোমার পৌঁছাতে যেন অন্যজনের থেকে দেরি না হয়ে যায়। উনি কিন্তু আখেরি নবী, উনি কিন্তু আখেরি নবী, উনার কাছে তোমার পৌঁছাতে অন্যদের তুলনায় দেরি না হয়ে যায়। এই খবরটা তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা, জানাকে আমরা আবু তালহা বলি, হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা, আমার নবী বলতেন, তোমরা যদি আমার জিন্দা শহীদ সাহাবীকে দেখে খুশি হতে চাও, তোমরা যদি আমি নবী আমার জিন্দা শহীদ সাহাবীকে দেখে খুশি হতে চাও, আমার আবু তালহাকে দেখো, জিন্দা কিন্তু শহীদ। জোরে বলবেন না? উনি জিন্দা কিন্তু শহীদ। শহীদ হেঁটে।
ছেলে ঘুরে বেড়াচ্ছে জেন্দা, উনি হলেন আমার আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন না সুবহানাল্লাহ। তিনি উহুদের যুদ্ধে আল্লাহর রাসূলকে গার্ড করার জন্য 80টা তীর নিজের শরীরে নিয়েছিলেন, 80খানা তীর। তারপরও একটা তীর আমার নবীকে লাগতে দেন। তালহা ইবনে উবাইদুল্লাহ, ওনার বিয়ে হয়েছিল আবু বকর সিদ্দিক হুজুরের মেয়ের সাথে। সিদ্দিক আকবরের মেয়ে ছিল তিনটে।
অসুবিধা হয় বলেন? ইকোটা বেশি লাগছে,
ওনাদের ইকোটা কমিয়ে দেন। আমার ফিডব্যাকটা ঠিক নেই। আমি বলে দিয়েছি। আচ্ছা বলে ওনাদের কমিয়ে দেন, অসুবিধা হলে বলে, কোনো অসুবিধা নেই। যদি একটু বুঝতেই না পারলেন তো হলো কি? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। এবার ঠিক আছে, অসুবিধা হলে কোনো অসুবিধা নেই। আপনার সমস্যা হলে বলুন, কেন বলবেন না? বুঝতে পারছেন না বলবেন তো আপনারা। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মেয়ে হলো তিনটে। একজনের নাম ছিল হযরতে আসমা, আসমা বিনত আবি বকর রাদিয়াল্লাহু তাআলা। হিজরতের রাতে আমার নবী পাকের সাথে যখন আবু বকর সিদ্দিক চলে গেলেন, সব মাল নিয়ে চলে গেছে, বাড়িতে কড়ি কানাও রেখে যায়নি। উনি নবীর কাছে গিয়ে কাঁদতে না বলতেন, হুজুর জীবনের আশা তিনটে। আমার কি আশা? প্রথম আশা হলো মনটা চায় সব সময় আপনাকেই দেখি। বলবেন না সুবহানাল্লাহ। মনটা চায় সব সময় আপনাকেই দেখি। দু নম্বর, টাকা আমার খরচা করব আপনার জন্য। বলবেন না সুবহানাল্লাহ। তিন নম্বর, মেয়ে আমার বিয়ে দেবো আপনার সাথে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তিনটে আল্লাহ কবুল করেছে। হিজরতের রাতে বাড়িতে কড়িকানাও রেখে যায়। নবী পাককে নিয়ে যখন চলে গেলেন, সিদ্দিক আকবর আব্বাজান ছিলেন হযরত আবু কুহাফা উসমান, ওনার নাম ছিল উসমান। আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা হযরত আসমাকে বলে, এই আসমা, তোর আব্বা যে হিজরত করলো সব নিয়ে গেছে না কিছু রেখে গেছে? বলে দাদুজান অনেক কিছু রেখেছে। কি রেখেছে? হযরত আসমা ছিলেন খুব বুদ্ধিমতী। এই কাপড়ের এক কোণে ওড়নার ওই পাথর কাঁকড়গুলোকে ঢুকিয়ে, দাদু অন্ধ ছিলেন, চোখে দেখতে পেতেন না, এই মুড়ে দাদুকে দিয়ে অন্ধ মানুষ হাত দিচ্ছে। আসমা তোর আব্বা তো অনেক কিছু রেখে গেছে। বলে যে দাদু জান আব্বা অনেক কিছু রেখে গেছে। বলুন সুবহানাল্লাহ। আর একটা মেয়ে ছিল হযরত উম্মে কুলসুম, এনার সাথে বিয়ে হয়েছিল হযরত আবু তালহা, মানে তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা। আর আরেকটা মেয়ে, নাম বলা লাগবে, হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, আমাদের মা। সুবহানাল্লাহ বলবেন না? বুখারী শরীফে এসেছে, আল্লাহ রাসূল বলেছে ওনাকে বিয়ে করার আগে আমাকে স্বপ্নে দুবার দেখানো হয়েছে। হযরত মা আয়েশা শরীরটা ঢাকা, মুখ ঢাকা, স্বপ্নে আমাকে দেখানো হচ্ছে। আমার কাছে যখন এনে মুখটা খোলা হচ্ছে, আমি নবী দেখেছি ওটা আয়েশা। স্বপ্নে আমাকে দুবার দেখানো হয়েছে বিয়ের আগে। জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরতে আসমার সাথে বিয়ে হয়েছিল হযরতে নবী পাকের সাহাবী জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা। তাই হযরতে উম্মে কুলসুমের সাথে বিয়ে হয়েছিল তালহা ইবনে উবাইদুল্লাহ। উনি যেই শুনলেন পাদ্রীর কাছ থেকে নবীর কথা, উনি তাড়াতাড়ি ঘোড়ার পিঠে করে মক্কা শরীফে চলে গেলেন। বাড়িতে এসে খবর নিলেন, আমি চলে যাবার পর মক্কা শরীফে নতুন কিছু হয়েছে? জবাব দিলেন, হয়েছে, ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে নবী বলে দাবি করেছে। ইতিমধ্যে আবু বকর সিদ্দিক মুসলমান হয়ে গেছে। আবু বকর সিদ্দিকের কাছে গেলেন, সমস্ত কথা বললেন, শুনলেন। ওনার মনটার মধ্যে দ্বীনের প্রতি একটা আকৃষ্ট হলো। নবী পাকের দরবারে গিয়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি ছিলেন 4 নম্বর মুসলমান হযরতে তালহা ইবনে উবাইদুল্লাহ। কিতাবে এসেছে একটা খুঁটিতে আবু বকর সিদ্দিক আর হযরত আবু তালহা দুজনকে এক খুঁটিতে দড়ি দিয়ে বেঁধে মেরেছিল। আহা, হযরতে আবু তালহাকে এক খুঁটিতে বেঁধে মেরেছিল। দ্বীনের জন্য সাহাবাদের যে খেদমত, আল্লাহু আকবার কবীর। দ্বীনের জন্য সাহাবাদের যে খেদমত তারা দিয়ে গেছে। হযরতে নবী পাকের সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা ওনার পূর্বপুরুষ এই চিঠি লিখে গিয়েছেন, হুজুর আমি যদি আপনাকে পেতাম সবার আগে আমি মুসলমান হতাম, তবে খবর পেয়ে এই জমিনে হিজরত করে আসে, ততদিন হায়াত পাবো কি পাবো না বলতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ, কে আপনাকে ঘর দেবে না দেবে বলতে পারছি না। হুজুর আমি আমার বাড়িটা এখন থেকে আপনার কদমে হাদিয়া করে দিলাম। নবী পাকের উটটা যেই বাড়ির সামনে গিয়ে বসেছিল, কিতাব এসেছে ওই বাড়িটা আগে থেকে আমার নবীর কাছে হাদিয়া করা ছিল। বলবেন না সুবহানাল্লাহ। তা নবী পাক যখন হিজরত করে মদিনা শরীফে গিয়েছিলেন, কবিতা বলে আর বক্তৃতা দিয়ে আমাদের নবীকে মদিনা শরীফে সম্মান জানিয়েছিলেন। ওনার নাম ছিল হযরতে সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা, নবী পাকের সাহাবী, কবি, কবিতা বলেছিলেন। আল্লাহ নবীর কম বেশি 20 জনের বেশি সাহাবা ছিলেন কবি, আমাদের নবীকে নিয়ে কবিতা বলতেন। যাদের মধ্যে একজন ছিলেন কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা, আর একজন ছিলেন হযরতে জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা, আমার রাসূলের চাচাতো ভাই, যিনি অষ্টম হিজরি জঙ্গে মুতা বা জঙ্গে মাউতায় শহীদ হয়েছিলেন। অষ্টম হিজরিতে নবী 3000 সাহাবা পাঠিয়েছেন আর তিনজন সেনাপতি। এক নম্বর হযরতে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা, জানাকে আমাদের নবী নিয়ে তায়েফে গেছেন। উনি কমজোর হলে বা শহীদ হলে 2 নম্বরে ঝান্ডা ধরবে হযরতে জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা। ইনি কমজোর বা শহীদ হলে 3 নম্বরে ঝান্ডা হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা, ইনি হাফেজ এবং কবি, উনি ধরবেন।
জঙ্গে মুতা বা মাউতা হেরাক্কেল বাদশার বিরুদ্ধে হযরত জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আলী হুজুরের ভাই ছিলেন, ওনার দুটো হাতকে কেটে নিয়েছিল। আহা,
আল্লাহ নবী নববী শরীফে বসে আছেন। ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে চোখ ভরা পানি লেগালেন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, আমি নবী আমার চাচা তো ভাই হযরত জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা ঝান্ডাখানা ধরেছে বাবা, ঝান্ডাখানা তুলেছে বাবা, ইসলামের দ্বীনের জন্য, আল্লাহ দ্বীনের জন্য, ইসলামের জন্য নেতৃত্বখানা দিয়ে যাচ্ছে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, আমার জাফর রাদিয়াল্লাহু তাআলা ডান হাত খানা কেটে নিল, আমার জাফরকে দমাতে পারলো না, আমার জাফর আটকাতে পারলো না, আমার জাফর রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধে ঝান্ডা খানা বাঁধে করে ধরেছে বাবা, বাঁধে করে তুলেছে বাবা, যুদ্ধ খানা চালিয়ে যায়, নেতৃত্ব খানা দিয়ে যায়। আল্লাহ নবী চোখ ভরা পানিলে জানিয়ে দিলেন, আল্লাহ নবী চোখ ভরা পানিলে শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, আমার জাফর রাদিয়াল্লাহু তাআলা বাম হাত খানা কেটে দিল, আমার জাফরের ডান হাতটা কেটে দিল, ঝান্ডা বাঁহাতে ধরলো বাবা, বাম হাতটা কেটে দিল, আমার জাফরকে দমাতে পারলো না, আমার জাফর কাটকাতে পারলো না, যুদ্ধে ঝান্ডা খানা গালের মধ্যে পড়ে নে, দাঁতে করে কামড়ে ধরে মুখটাকে উঁচু করে রেখেছে বাবা, মুখটাকে তুলেছে বাবা, যুদ্ধখানা চালিয়ে যায়, আমার জাফরকে দমাতে পারলো না, আমার জাফর কাটকাতে পারলো না, যুদ্ধে ঝান্ডা খারাপ দাঁতে করে কামড়ে ধরে মুখটাকে উঁচু করে তুলেছে বাবা। ও যুবক, আল্লাহ নবী চোখ ভরা পানিলে কেঁদে কেঁদে জানিয়ে দিলেন, আমার জাফর শরীর থেকে মাথাটা আলাদা হয়ে গেল। আল্লাহ নবী কেঁদে কেঁদে জানিয়ে দিলেন, এই দুটো হাতটা দিয়েছে বলে, এই দুটো হাতকে দিয়েছে বলে আল্লাহ পাক খুশি হয়ে গিয়ে আল্লাহ পাকে জান্নাতে দুটো ডানা দিয়েছে বাবা। আমার জাফর আল্লাহ পাকে জান্নাতে এই দুটো ডানা দে, যেখানে খুশি উড়ে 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 ঘুরে ঘুরে বেড়াবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
এই দুটো হাত আল্লাহ দ্বীনের জন্য কেটে নিয়েছে। আল্লাহ তো খুশি হয়েছে, জান্নাতে ওকে দুটো ডানা দিয়েছে। আল্লাহর জান্নাতে দুটো ডানা মেলে যেখানে খুশি ঘুরে ঘুরে বেড়াবে। জোরে বলুন না সুবহান।
সুবহানাল্লাহ। ওজন্য উনাকে বলা হয় জাফরুত তাইয়ার। হযরতে জাফরুত তাইয়ার জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু উনি কবি ছিলেন, কবি। নবী পাককে কবিতা বলতেন, বলবেন না সুবহানাল্লাহ। কিতাব এসেছে হেরাক্কেল মানে হেরাক্লিয়াস বাদশা পরে মুসলমান হয়েছিল। সুবহানাল্লাহ বললেন। উমর ফারুকের জামানায় হুজুরকে একটা চিঠি লিখেছিল উমর ফারুক, হুজুর আমি হেরাক্লিয়াস, হেরাক্কেল রোমকদের বাদশা, হুজুর আমার মাথাতে বড্ড পেন হয়, যন্ত্রণা। উমর ফারুক চিঠি পেলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ওই চিঠিটা পেয়ে একটা টুপি পাঠিয়েছিলেন, টুপি হেরাক্লিয়াস বাদশা, হেরাক্কেল টুপিটা পাঠালেন। কিতাব এসেছে ওই টুপিটা মাথায় দিলে ওনার মাথা যন্ত্রণাটা ভালো হয়ে যেত, আর যেই টুপিটাকে খুলে রাখতেন যন্ত্রণা আবার হতো। হেরাক্লিয়াস বাদশার মনে একটা প্রশ্ন জাগলো, ব্যাপারটা কি? টুপি পরলে যন্ত্রণা ভালো, টুপি খুললে যন্ত্রণা। টুপিটাকে নামিয়ে খুলে দেখছে ভেতরে একটা কাগজ মোড়া আছে, কাগজ। ওই কাগজটাকে খুলে দেখছে লেখা আছে কাগজে বিসমিল্লাহির রহমানির রহিম। বলুন না সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই হেরাক্লিয়াস বাদশা টুপিতে বিসমিল্লাহ লিখে ওটাকে মুড়ে তাবিজ করে টুপির মধ্যে।